নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে। আর জনমত সমীক্ষা আপনাদের সামনে একের পর এক পর্ব তুলে ধরছি। 26-এর আসন্ন বিধানসভা নির্বাচনের আগে এই মুহূর্তে দাঁড়িয়ে প্রতিটি জেলায় প্রতিটি কেন্দ্রে সমীক্ষা আমরা করেছি, সেই সমীক্ষার ফলাফল আপনাদের সামনে তুলে ধরছি। আজকে চলে আসবো উত্তর 24 পরগনায় যে কেন্দ্রগুলো রয়েছে তাতে সম্ভাব্য ফলাফল কি রয়েছে। উত্তর 24 পরগনায় প্রথমেই আমরা বাগদা বিধানসভার ক্ষেত্রে চলে আসবো, যেখানে 21-এর বিধানসভা ফলাফলে বিজেপি জয়ী হলেও উপনির্বাচন 24-এ যখন হয় তৃণমূল কংগ্রেসের প্রার্থী জয়ী হন এবং 24-এর লোকসভায় বিধানসভা ওয়ারি যে ফলাফল তাতে আবার বিজেপি প্রার্থী জয়ী হয়। তাহলে 26-এ কারা এগিয়ে? 26-এ রয়েছেন এগিয়ে বিজেপি প্রার্থী যিনি হবেন তিনি, অন্তত সমীক্ষা তাই বলছে। পরের কেন্দ্র বনগাঁ উত্তর, সেখানে 21 এবং 24-এর নিরিখে দেখা যাচ্ছে দুক্ষেত্রেই বিজেপি প্রার্থী জয় জয়কার হয়েছিল। 26-এও কিন্তু বিজেপি প্রার্থীরই সম্ভাবনা রয়েছে জয়। পরবর্তী কেন্দ্র চলে আসবো বনগাঁ দক্ষিণ, সেখানেও একই ট্রেন্ড রয়েছে, দুক্ষেত্রেই 21 এবং 24-এ বিজেপি এবং 26-এর ক্ষেত্রে কিন্তু পরিবর্তন হতে পারে, যেখানে তৃণমূল কংগ্রেস জয়ী হতে পারে। তবে হ্যাঁ, স্মুথ জয় হবে না, হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে, সমীক্ষা অন্তত সেটাই বলছে। পরের কেন্দ্র গাইঘাটা, সেখানেও কিন্তু বিজেপি অর্থাৎ 21-এর বিধানসভা 24-এর লোকসভা বিধানসভা ওয়ারি যে ফলাফল তাতে বিজেপির জয় হয়েছিল। 26-এও একই রং থাকছে বলে এখনো পর্যন্ত আমাদের সমীক্ষায় উঠে এসছে। পরের কেন্দ্র স্বরূপনগর, সেখানে সবুজ এবং সবুজ অর্থাৎ 21 এবং 24-এর ক্ষেত্রে তৃণমূল কংগ্রেস জয়ী হলেও 26-এ কি তাই থাকছে? হ্যাঁ, 26-এও এখানকার মানুষজন রং বদলাচ্ছেন না, অন্তত সমীক্ষা তো তাই বলছে। পরের কেন্দ্র বাদুরিয়া, সেখানেও তৃণমূল কংগ্রেসের জয় জয়কার। 21 এবং 24-এর বিধানসভা ইলেকশন এবং লোকসভা ইলেকশনে বিধানসভা ওয়ারি যে ফলাফল তাতে এসছে। 26-এ কি হতে চলেছে? 26-এও তৃণমূল কংগ্রেসই জয়ী হতে চলেছে বলে তথ্য উঠে আসছে। পরের কেন্দ্র হাবড়া, সেখানে 21-এর বিধানসভায় যদিও বা তৃণমূল কংগ্রেসের প্রার্থীর ওপর ভরসা করেছিলেন মানুষজন, কিন্তু 24-এর লোকসভায় বিধানসভা ওয়ারি যে ফলাফল তাতে রং বদলে গেল, হয়ে গেল বিজেপি প্রার্থীর জয়। এবার 26-এর আসন্ন নির্বাচনেও কিন্তু বিজেপি প্রার্থী জয়ী হতে পারেন, সম্ভাব্য অন্তত সমীক্ষা তেমনটাই বলছে। পরের কেন্দ্র অশোকনগর, যেখানে 21 এবং 24-এ তৃণমূল প্রার্থী জয়ী হয়েছিলেন, 26-এও কি তাই থাকছে? হ্যাঁ, একেবারেই তাই, রং বদলাচ্ছেন না এখানকার মানুষজন। পরের কেন্দ্রে আসবো আমডাঙ্গা, সেখানেও সেম ট্রেন্ড বজায় থাকছে। 26-এ কি হচ্ছে সেটা বরং দেখে নিই। 26-এও কিন্তু রং বদলাচ্ছেন না এখানকার মানুষজন। পরের কেন্দ্র বীজপুর, সেখানেও একই ট্রেন্ড, 21-এর বিধানসভা এবং 24-এর লোকসভায় বিধানসভা ওয়ারি যে ফলাফল তাতে তৃণমূল কংগ্রেসের প্রার্থীদের উপরই ভরসা করেছিলেন মানুষজন, 26-এও তেমনই ট্রেন্ড বজায় থাকছে। পরের কেন্দ্র নৈহাটি, নৈহাটিতেও 21-এর বিধানসভা নির্বাচন, 24-এর উপনির্বাচন এবং 24-এর লোকসভা ফলাফল বিধানসভা ওয়ারি সব ক্ষেত্রেই সবুজ আবির খেলা হয়েছে এবং 26-এ কারা এগিয়ে থাকছেন সেখানেও এখানকার মানুষজন সবুজ আবির খেলবেন বলেই এখনো পর্যন্ত সমীক্ষায় উঠে আসছে। পরের কেন্দ্র ভাটপাড়া, এখানে 21-এর বিধানসভা নির্বাচনে বিজেপি, 24-এর লোকসভা নির্বাচনে বিধানসভা ওয়ারি ফলাফলে বিজেপির প্রার্থীর ওপর ভরসা করেছিলেন মানুষজন। এবারেও বিজেপির উপরই ভরসা করছেন বটে, তবে হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু হবে। আসবো পরের কেন্দ্র জগদ্দল, সেখানে 21-এর বিধানসভা নির্বাচন, 24-এর লোকসভা নির্বাচনে বিধানসভা ওয়ারি ফলাফল দুক্ষেত্রেই তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছে। 26-এর ক্ষেত্রে দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেসই জয়ী হবে, তবে খুব একটা স্মুথ জয় সম্ভাবনা কম রয়েছে, হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে এখানে। পরের কেন্দ্র নোয়াপাড়া, একইভাবে দেখা যাচ্ছে যে সবুজ রং দুটো ক্ষেত্রেই, 21-এর বিধানসভা, 24-এর লোকসভা, 26-এ এগিয়ে কারা চলুন দেখে নি। 26-এও কিন্তু তৃণমূল কংগ্রেসেরই জয় হতে চলেছে, এখনো পর্যন্ত সমীক্ষা সেটাই বলছে। পরের কেন্দ্র বারাকপুর, একই ছবি দেখা যাচ্ছে, একই ট্রেন্ড, বিধানসভা 21-এর এবং 24-এর লোকসভায় বিধানসভা ওয়ারি ফলাফলে তৃণমূল কংগ্রেস জয়ী হলেও 26-এ কি তারাই আবার জয় পেতে চলেছে? হ্যাঁ, জয় পেতে চলেছে, তবে স্মুথ জয় নয়, হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে এক্ষেত্রে। পরের কেন্দ্রে চলে আসবো খড়দহ, সেখানেও কিন্তু 21-এর বিধানসভা, 21-এর উপনির্বাচন, 24-এর লোকসভায় বিধানসভা ওয়ারি ফলাফল সব ক্ষেত্রেই তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছে। 26-এও কি একই ট্রেন্ড থাকছে? হ্যাঁ, একই ট্রেন্ড থাকছে, অন্তত আমাদের সমীক্ষা তাই বলছে। পরের যে কেন্দ্র রয়েছে দমদম উত্তর, সেখানেও 21-এর বিধানসভা, 24-এর লোকসভায় বিধানসভা ওয়ারি যে ফলাফল তাতে তৃণমূল কংগ্রেসের প্রার্থী জয়ী হয়েছিলেন। 26-এও কি তাই রয়েছে? 26-এও তৃণমূল কংগ্রেসই জয়ী হতে চলেছে, তবে হ্যাঁ আবারও বলি হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে দমদম উত্তরের ক্ষেত্রে। পরের কেন্দ্র পানিহাটি, 21-এর বিধানসভা, 24-এর লোকসভা দুক্ষেত্রেই তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে। 26-এও তৃণমূল কংগ্রেসেরই সম্ভাবনা রয়েছে। পরের কেন্দ্র কামারহাটি, একই ট্রেন্ড আপনাদের দেখাচ্ছি, 21-এর বিধানসভা, 24-এর লোকসভা এবং 26-এও একইভাবে তৃণমূল কংগ্রেসের জয়ের সম্ভাবনা রয়েছে। বরানগর তৃণমূল কংগ্রেস বিধানসভা নির্বাচন 21-এর, উপনির্বাচন 24-এর এবং 24-এর লোকসভা নির্বাচনে বিধানসভা ওয়ারি ফলাফল সব ক্ষেত্রেই তৃণমূল কংগ্রেসের প্রার্থীদের উপরেই ভরসা রেখেছিলেন মানুষজন। 26-এও তৃণমূল কংগ্রেসের উপরেই ভরসা রাখছেন, অন্তত এখনো অবধি সমীক্ষা সেটাই বলছে। পরের কেন্দ্র দমদম, একইভাবে দুটো বক্সেই আপনারা দেখছেন সবুজ রং, 21-এর বিধানসভা, 24-এর লোকসভায় বিধানসভা ওয়ারি ফলাফল। 26-এও কি সেই একই ব্যাপার? একই ব্যাপার, তৃণমূল কংগ্রেস কিন্তু জয়ী হতে চলেছে। পরবর্তী কেন্দ্র চলে আসবো রাজারহাট নিউ টাউন, একই ট্রেন্ড বজায় রয়েছে, 21-এর বিধানসভা, 24-এর লোকসভা, 26-এ কারা এগিয়ে দেখেনি, 26-এও তৃণমূল কংগ্রেসের জয়ের সম্ভাবনা রয়েছে। পরবর্তী ক্ষেত্র বিধাননগর, বিধাননগরে তৃণমূল কংগ্রেস বিধানসভার ক্ষেত্রে 2021-এ দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেস রয়েছে। লোকসভার ক্ষেত্রে বিজেপির উপর ভরসা রেখেছিলেন মানুষজন, 26-এ কিন্তু এগিয়ে থাকছে তৃণমূল, তবে হাড্ডাহাড্ডি লড়াইয়ের সম্ভাবনা রয়েছে যথেষ্ট। পরের যে কেন্দ্র রয়েছে সেটায় চলে আসবো রাজারহাট গোপালপুর, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস 21-এর বিধানসভা, 24-এর লোকসভা, বিধানসভা ওয়ারি ফলাফল। 26-এ কারা এগিয়ে রয়েছেন? 26-এও কিন্তু তৃণমূল কংগ্রেসই জয়ী হতে পারে সম্ভাবনা রয়েছে। পরের কেন্দ্র মধ্যমগ্রাম, সেখানে একই ট্রেন্ড বজায় রয়েছে। 26-এর ক্ষেত্রে কি হয় সেটা বরং দেখে নি, তৃণমূল কংগ্রেসই জয়ী হতে চলেছে ধারাবাহিকতা বজায় রেখে। এবার আসবো বারাসত, বারাসতের ক্ষেত্রেও একই রকম ভাবে সবুজ রং, সবুজ রং দুটো বক্সে। 26-এও তৃণমূল কংগ্রেসেরই জয়ের সম্ভাবনা রয়েছে, তবে খুব একটা সহজ জয় হবে না, হাড্ডাহাড্ডি লড়াই করে তবে এই জয় ছিনিয়ে আনতে হবে। দেগঙ্গার ক্ষেত্রেও একই বিষয়, তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছিল 21 এবং 24-এ। 26-এর ক্ষেত্রে দেখা যাচ্ছে একইভাবে তৃণমূল কংগ্রেসই জয়ী হতে চলেছে, এখনো পর্যন্ত সমীক্ষা তাই বলছে। পরের যে কেন্দ্র হাড়োয়া, সেখানেও 21-এর বিধানসভা নির্বাচন, 24-এর উপনির্বাচন, 24-এর লোকসভায় বিধানসভা ওয়ারি ফলাফল, সব ক্ষেত্রেই সবুজ রং দেখতে পাচ্ছি আমরা। এবার 26-এ কি হতে চলেছে? 26-এও কিন্তু তৃণমূল কংগ্রেসই জয়ী হতে চলেছে, এমনটাই সমীক্ষায় উঠে আসছে। পরের যে কেন্দ্র রয়েছে মিনাখা, সেখানেও একইভাবে 21 এবং 24-এ তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা জয়ী হয়েছিলেন। 26-এর ক্ষেত্রে একইভাবে তৃণমূল কংগ্রেসের ওপরই ভরসা রাখতে চলেছেন মানুষজন। সন্দেশখালী ভীষণ ইম্পর্টেন্ট একটা জায়গা সন্দেশখালী, এর আগের ভোটে আমরা দেখেছিলাম 21-এর বিধানসভায় তৃণমূল কংগ্রেস জয়ী হয়, লোকসভার ক্ষেত্রে বিধানসভা ওয়ারি ফলাফলে বিজেপি জয়ী হয়। এবার সন্দেশখালীর চিত্র কিন্তু বদলাতে চলেছে, তৃণমূল কংগ্রেস এগিয়ে থাকছে, অন্তত সমীক্ষা সেটাই বলছে। ভোট বক্সের ফলাফল কি হবে শেষ পর্যন্ত দেখা যাবে 26-এর নির্বাচনের পর। তবে সন্দেশখালী নামটা উঠলেই বেশ কিছু ভিজুয়াল আপনাদের সামনে ভেসে ওঠে, আমাদের সামনেও ভেসে ওঠে। আসবো পরের কেন্দ্র বসিরহাট দক্ষিণ, সেখানেও দেখা যাচ্ছে 21-এর বিধানসভা, 24-এর লোকসভার বিধানসভা ওয়ারি ফলাফলে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল। 2026-এর ক্ষেত্রে এগিয়ে কারা? তৃণমূল কংগ্রেসের ওপরই ভরসা রাখছেন মানুষজন। পরের ক্ষেত্র বসিরহাট উত্তর, সেখানেও একইভাবে দুটো বক্সেই সবুজ রং রয়েছে। লাস্ট বক্সে কি হতে চলেছে, 26-এ কারা এগিয়ে দেখে নি, 26-এও কিন্তু তৃণমূল কংগ্রেসই এগিয়ে রয়েছে। এর পরের ক্ষেত্র হিঙ্গলগঞ্জ, তৃণমূল কংগ্রেসের জয় হয়েছে 21 এবং 24-এ, 26-এ, হ্যাঁ 26-এও তৃণমূল কংগ্রেসের প্রার্থীর ওপরই ভরসা রাখছেন মানুষজন। উত্তর 24 পরগনার মোট বিধানসভার সংখ্যা যেখানে 33টি, সেখানে 21-এর বিধানসভা নির্বাচনে যে ফলাফল ছিল দেখুন, তৃণমূল কংগ্রেস 28টি, বিজেপি 5টি, বাকিরা কেউ খাতাই খোলেননি। 2024-এর লোকসভার ফলাফল, বিধানসভা ওয়ারি যে ফলাফল, তাতে তৃণমূল কংগ্রেস 25, বিজেপি 8, বাকিরা খাতা খোলেননি। 26-এর বিধানসভায় এগিয়ে রয়েছেন তৃণমূল কংগ্রেসের 22টি জায়গার মানুষজন, বিজেপির 4, বাকিরা খাতা খুলছেন না। তবে হাড্ডাহাড্ডি লড়াই থাকছে 7টি কেন্দ্রে। আজকে উত্তর 24 পরগনার যে ফলাফল হতে চলেছে আসন্ন 26-এর নির্বাচনে, সেটাই আপনাদের সামনে জনমত সমীক্ষার রিপোর্ট তুলে ধরলাম।